হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 26 এপ্রিল 2025। সময় ছিল 1 ঘন্টা, পূর্ণমান ছিল 40। চলুন দেখি আজকের সমাধানটি। 1 নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র, দর্শনীয়, দৃশ যোগ অনীয়। 2 নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। যে ভবিষ্যতে চিন্তা করে না বা দেখে না, অপরিণামদর্শী। যিনি অতিশয় হিসাবি, পাটোয়ারি। 3 নংয়ে ছিল কারক ও বিভক্তি নির্ণয় করুন। অন্নহীনে অন্ন ধাও, অন্নহীনে এটা হলো সম্প্রদানে সপ্তমী। এ কলমে ভালো লেখা হয় না, কলমে এটা হলো করণে সপ্তমী। 4 নংয়ে ছিল ভাব সম্প্রসারণ লিখুন। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। ভাব সম্প্রসারণটি দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। 5 নংয়ে ছিল ইংরেজিতে অনুবাদ করুন। টাকায় টাকা আনে, মানি বিগেটস মানি। তাকে হাসতে হাসতে চলে যেতে দেখলাম, I saw him to go laughing. 6 নংয়ে ছিল change the voice. Promise should be kept, one should keep one's promises. Write the letter without any delay, let the letter be written without any delay. 7 নংয়ে ছিল transformation of sentence. Every mother loves her child, একে নেগেটিভ করতে হবে, তাহলে হবে there is no mother but loves her child. এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না। Read more and you can succeed, এটাকে সিম্পল করতে বলছে, তাহলে হবে রিড মোর টু সাকসিড। 8 নংয়ে ছিল write a paragraph on honesty is the best policy. Honesty is the best policy প্যারাগ্রাফটি দেওয়া আছে, আপনারা পাস করে দেখে নিতে পারেন। 9 নংয়ে ছিল ম্যাথ, একটি গড়ের মেঝের দৈর্ঘ্য 4 মিটার এবং প্রস্থ 3.5 মিটার, গড়টি উচ্চতা 3 মিটার এবং এর দেওয়ালগুলো 15 সেন্টিমিটার পুরু হলে 4 দেওয়ালের আয়তন কত? এখানে দেওয়া আছে দৈর্ঘ্য 4, প্রস্থ এত এবং উচ্চতা এত, আর হচ্ছে পুরুত্ব, পুরুত্ব দেওয়া আছে সেন্টিমিটার, এটা আমরা মিটার নিয়ে যাব, তাহলে সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে হলে তাহলে 15কে আমরা 100 দিয়ে ভাগ করবো, তাহলে পাইলাম আমরা 0.15 মিটার, এটা হলো পুরুত্ব। এখন আমরা দৈর্ঘ্য বরাবর দুটি দেওয়ালের আয়তন বের করবো, তাহলে এখানে দৈর্ঘ্য আছে 4 মিটার, 4-এর সাথে আমরা এই পুরুত্বকে 2 দিয়ে গুণ করে নিব, আবার এখানে প্রস্থর সাথে আমরা এই পুরুত্বকে 2 দিয়ে গুণ করে নিব। যখন আমরা দৈর্ঘ্য বরাবর দুটি দেওয়ালের আয়তন বের করব তখন আমরা দৈর্ঘ্যের সাথে এই পুরুত্বকে 2 দিয়ে গুণ করব, আবার প্রস্থর সাথে পুরুত্বকে আমরা 2 দিয়ে গুণ করে নিব, তাহলে আমরা পেলাম এত।
আবার বলছে যে প্রস্থ বরাবর দুটি দেওয়ালের আয়তন, প্রস্থ আছে 3.5, একে আমরা যে এখানে যে উচ্চতা 3 মিটার আছে এই উচ্চতার সাথে আমরা এই পুরুত্বকে 2 দিয়ে গুণ করে নিব। তাহলে প্রস্থ, উচ্চতা আর পুরুত্বর সাথে আমরা 2 দিয়ে গুণ করে নিব। তাহলে এটার গুণফল আসে 3.15 ঘনমিটার। তাহলে দুটি 2 2 4 দেওয়ালের আয়তন হলো 3.87 যোগ 3.87 যোগ 3.15 ঘনমিটার, যোগ করলে হয় 7.02 ঘনমিটার। এটি উত্তর। 10 নংয়ে ছিল টাকায় 12টি কলা বিক্রি করায় 10% ক্ষতি হয়, 20% লাভ করতে হলে টাকায় কতটি কলা বিক্রি করতে হবে? তাহলে এখানে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 থেকে 10 বাদ দিলে হলো 90 টাকা, আবার 20% লাভে বিক্রয় মূল্য হলো 120 টাকা। তাহলে 90 টাকার কলা বিক্রি করতে হবে 120 টাকা, আর 1 টাকার কলা বিক্রি করতে হবে এত টাকা। এটা কাটাকাটি করলে হয় 3 ভাগের 4 টাকা। তাহলে আমরা 3 ভাগের 4 টাকায় বিক্রি করতে হবে 12টি কলা, আর 1 টাকায় বিক্রি করতে হবে এতটি কলা। এটা এই পাশে আসলে এটা উল্টে যাবে, উপরে 3 নিচে 4, 4 দিয়ে যদি আমরা 12-এর কাটি তাহলে হলো 3 4 12 3, আর 3 দিয়ে 3 রে গুণ করলে হলো 9। উত্তর পেলাম 9টি কলা। তাহলে টাকায় 9টি কলা বিক্রি করতে হবে। 10 নংয়ে ছিল, 11 নংয়ে ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন, 3x² + x - 10, এটাকে মিডল ফ্যাক্টর করতে হবে। এখানে আছে একটি এক্স আর এখানে আছে 3, এখানে আছে 10, তাহলে 3 আর 10 গুণ করলে হলো 30। এখন আমরা এই মাঝের এটা কেমন দুটি সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বিয়োগ করলে হবে 1 আর গুণ করলে হবে 30। সংখ্যা দুটি হলো 6 আর 5। আমরা যদি 6 থেকে 5 বাদ দিই তাহলে হলো 1, আর 6 আর 5 গুণ করলে হলো 30। এখন আমরা এই দুটির ভিতরে কমন যায় 3x, 3x common গেলে 3x দ্বারা 3x square ভাগ করলে এখানে থাকে x, প্লাসের প্লাস, আবার 3x দ্বারা 6x এর ভাগ করলে হয় 2, মাইনাসের মাইনাস, এই দুটির ভিতরে কমন যায় 5, 5x এর ভাগ করলে এখানে থাকে x, মাইনাসে মাইনাসে প্লাস, 5 দিয়ে 10 ভাগ করলে হলো 2, তাহলে x plus 2 x plus 2 দুইটা থেকে একটা, আর থাকলো 3x minus 5, এটাই হলো আনসার। 12 নংয়ে ছিল পূর্ণরূপ লিখুন, ওয়াইফাই, এআই আর হলো সার্ক। ওয়াইফাই হলো ওয়্যারলেস ফিডিলিটি, এআই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর সার্ক হলো South Asian Association for Regional Cooperation. খ নম্বর ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় কবে? 24শে ফেব্রুয়ারি 2022 সাল থেকে। হ্যাঁ, বাংলা একাডেমি ভবনের নাম কি? বাংলা একাডেমি ভবনের নাম ছিল বর্ধমান হাউস। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার কি? স্বাধীনতা পুরস্কার। পরবর্তী বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হবে? 2026 সালে তিনটি দেশে অনুষ্ঠিত হবে।
বাংলাদেশের প্রথম সংবাদ ভিত্তিক টিভি চ্যানেল হলো ATN TV channel. 3-0 তত্ত্ব কি? 3-0 তত্ত্ব হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের তিনটি তত্ত্ব: শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য নিট কার্বন নির্গমন। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? ইউনেস্কো এর সদর দপ্তর হলো প্যারিস, ফ্রান্সে। ভিউয়ার্স, এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান এবং অন্যান্য প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।